আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলের জন্য ভাত নিয়ে যাচ্ছি। এই যে পাশের বাড়ি সিদ্ধার্থর মাসি, তো ওদের বাড়িতে পুজো দোল উপলক্ষে, তা হচ্ছে ছেলের জন্য নিয়ে যাচ্ছি। আর আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে এখন কীর্তন শুরু হবে, ভোগ আরতি। তা হচ্ছে ছেলেকে খাইয়ে আমি এখানে দিয়ে যাব, আমি পরে আসব, কেননা সংসারের কাজ আছে। আর এই দেখো এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করে ফেলেছে সবজি বানিয়ে। আর এদিকে কড়াই ধুচ্ছে, এটা হচ্ছে এই বাড়ির জামাই। তো হচ্ছে সবাই সবজি কেটেছে, ওখানে কিছু রান্না হয়ে গেছে। তো এখানে রান্না হচ্ছে। আর আমি এখান থেকে যাব এখন কীর্তনের কাছে। তো তার আগেই দেখলাম আবার এদিকে খিচুড়িও বসিয়ে দিয়েছে। তো আমি এখানে আসছি মাঝে মাঝে, আবার বাড়ি যাচ্ছি। তো এই যে দুই কড়াই খিচুড়ি হচ্ছে, তো পুরো রান্না কমপ্লিট। খিচুড়িও কিন্তু দেখতেই পাচ্ছ পুরো হয়ে যাওয়ার মধ্যেই, তো এখনই হয়ে যাবে। তা আমি এবার একটু কীর্তনের কাছে বসবো, সিদ্ধার্থ বসে আছে, তা আমি চলে এলাম। মানে ভগবান, এখানে জলের জার সমস্ত কিছু। সকালবেলায় দেখলাম জল নিতে, তো পাড়ার সবাই আসবে প্রসাদ খেতে। আর এই যে জামাইবাবু, এনাদের বাড়িতেই পুজোর মানে কীর্তনটা হচ্ছে। আর এই দেখো সিদ্ধার্থ কিন্তু এখানে বসে আছে, মালা গলায় দিয়ে বসে আছে। সবাই কীর্তন করছে, ও তার সাথে হাতে তালি দিচ্ছে, বসে আছে। আমি মাঝে মাঝে আসছি, কেননা এক জায়গায় যে নিয়ে আসবো সেটাও শান্তি নেই, কেননা কখন বাথরুম পাবে কি পাবে। এই কীর্তনের মধ্যে বলতে নেই, তাও বলছি। তো ঘন ঘন আসছি, দেখছি কখন কি করবে না করবে, আবার এসে জল দিয়ে যাচ্ছি। তো সব ভিডিও তো আমি দেখাতে পারবো না, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই অনেক বড় হয়ে যায় ভিডিও করতে গেলে। তো এই যে আমাদের ভগবান, এখানে ভোগ আরতি হচ্ছে। ভোগ আরতি দেখার পরে তারপরে ছেলেকে নিয়ে যাব বাড়িতে। তারপরে মামার বাড়িতেও আজকে ভোগ লাগিয়েছে, কেননা সিঁদুর মামা তো প্রত্যেক দিনই ভোগ লাগায়, তো সেখানে আবার একটু যেতে হবে। তো এই যে সিদ্ধার্থ কে কি করছে না করছে বসে বসে দেখে। তো সিদ্ধার্থরও আজ কপাল ভালো, তাই হরিনাম শুনতে এসেছে। তাই দেখো এগুলো কিন্তু সিদ্ধার্থকে সিদ্ধার্থকে সব শেখাতে হয়েছে, মানে কখন কি করতে হয় না করতে হয়। আর সিদ্ধার্থ এই যে বসে আছে, এখন সবাই উঠে দাঁড়িয়েছে, ও তো দাঁড়াতে পারবে না, তো পিছন দিকে বসেছিল। তাই আমি বললাম বাবা তাহলে তুমি সামনে এসে বসো, সবাই এখন উঠে দাঁড়াবে।
তো হচ্ছে এই যে আমাদের গুসাই নেচে নেচে আরতি করছে। ভোগ আরতি শুনতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে আমি তো নাচ করতে পারছি না, ফোন নিয়ে ধরে আছি। আর এই যে ছেলে আছে, তো এই যে ছেলের হাতেও ফুল, আমিও ফুল নিয়েছি। তো ফুল ছেটাতে হবে একটু, ওই যে গান আছে, গান হওয়ার পরে। তো এই যে মানে কথা কি বলবো, মানে কত কথা বলবো আর, মানে বলতে বলতে হাঁপিয়ে উঠি আমি। আর মানে ফুল আমাদের যেগুলো হাতে ছিল, তো সেগুলো কিন্তু আমরা যেখানে কীর্তন হচ্ছে সেখানে ছিটিয়ে দিয়েছি। আর এখানে আবার একটু সিদ্ধার্থর মাথায় দেওয়া হলো। দেখলাম সবাই সবার মাথায় ফুল দিচ্ছে, তো সিঁদুর মাথাতেও ফুল আগে দিয়ে গেছে, তাই আমি আবার একটু সিঁদুর মাথায় ফুল দিলাম। তো হচ্ছে এই যে সিদ্ধার্থ বেশ আজকে ভালোই ছিল, হাসি খুশি ছিল, মনটাও ভালো ছিল। তো ও একটু সারাদিন এখানে থাকলো। তো ভোগ আরতি শেষ, ছেলেকে বলেছি প্রণাম করে তুমি একটু এগিয়ে আসো, আমি গাড়ি নিয়ে আসবো। তো সব ভিডিও কিন্তু দেখাতে পারবো না। তো ছেলে বসে আছে, আমি কিন্তু গাড়ি নিয়ে আসবো, ওকে বাড়ি নিয়ে চলে যাব। তারপরে যাব আমি হচ্ছে আমার ভাইয়ের ঘরে। তো এই যে ভাইয়ের ঘরের ভোগ লাগানো হয়ে গেছে। তো আজকে দুপুরে ভাইয়ের ঘরেই প্রসাদ সেবা করব। আর ওই বাড়ির থেকে খিচুড়ি এনে রেখে দেবো, রাত্রে সেটা খাওয়া হবে। তো হচ্ছে এই যে করেছে কচুর শাক, আলু পটল ভাজা, এটা হচ্ছে ময়দার সবজি, এটা হচ্ছে ডাল। তো হচ্ছে ছেলেকে আমি সব কিছু দিয়ে মাখিয়ে দেবো। এটা হচ্ছে ময়দার সবজি। তো আমার দুই ছেলেই খুব ভালোবাসে। আর মাঝে মাঝে ভগবানকে আমার ভাই মানে ভগবানকে সেবা দেয়। তো আমার কথায় কিন্তু ভুল ত্রুটি থাকবে, কেননা আমি তো সেভাবে এ মানে ভগবানের এই ব্যাপার নিয়ে তো কথা বলে তো অভ্যস্ত নেই, সেই জন্যে ঠিক বলতে বলতেও মাঝে মাঝে ভুল হয়ে যায়। তো ক্ষমা করে দেবেন। ছেলেকে আবার বলে দিচ্ছি কোনটা কি দিয়ে মাখানো আছে। তো এবার সিদ্ধার্থ খাবে। এই এই দেখো, মানে ভগবানের প্রসাদ তো সেবা করার কথাই বলতে হয়, কিন্তু আমাদের ভুল হয়ে যায়, মানে চলতি ভাষা যেটা সেটাই বেরিয়ে যায়। তো যখন ভগবানের প্রসাদ সেবা করি তখন একটু ঠিক বলাটাই ঠিক, কিন্তু তবুও ভুল হয়ে যায়। তো যাই হোক, ভুল ত্রুটি হলে আপনারা তো আছেন, ভগবান আছে, সেও ক্ষমা করে দেবে নিশ্চয়। তো ওই যে সিদ্ধার্থ প্রসাদ সেবা করছে, আর আমি এখানে এখন আমিও প্রসাদ সেবা করব। তো হচ্ছে সবাইকে দিয়েছে। তো আজকে কিন্তু পাতায় সেবা করা হবে। আর আমাদের সেবা করার পরে আমি ওই বিশাখার বাড়ির থেকে ভোগের প্রসাদ এনেছি।
খিচুড়ি এনেছি, আর এনেছি দেখাচ্ছি আমি। এই যে এখানে মানে এই বাটিতে আছে হচ্ছে ঘ্যাট, যাকে বলে সব কিছু দিয়ে একটা তরকারি, চাটনি, পায়েস করেছে। আর এটা কিন্তু রাতের ভিডিও দেখাচ্ছি। আর আমার খিচুড়ি কিন্তু খাওয়া হয়ে গেছে। সিদ্ধার্থ কিন্তু বলেছিল খাবো না, ওর বিছানাটা দেখাবো, এলোমেলো হয়ে আছে। ও বলেছিল আমি আর খাবো না এখন। তো আমার খাওয়া হয়ে গেল, দেখলাম আস্তে আস্তে নিচে এলো। তাই আমি বললাম তাহলে বাবা আমি একটু তোকে খাইয়ে দিই। তো তখন রাজি হলো, তাই আমি আবার ছেলেকে খাইয়ে দিলাম। মায়ের মন তো, ছেলে খেতে চাইছে না কিন্তু আমার মন মানছে না। তো সিদ্ধার্থ এ কারণে সে কারণে মনে কষ্ট পেয়ে শুয়ে থাকে, বলে খাবো না। তো আমি একটু মানে তখন একটু ভয় না দেখালেও হয় না, তো তখন একটু ভয় দেখাই আমি ওকে, কেননা ও না খেলে ওর শরীরটা কিন্তু খারাপ হয়ে যাবে, আর খারাপ হলে কিন্তু আমাকেই টানতে হবে। জানি যার শরীর খারাপ তারও কষ্ট হয়, কিন্তু যে টানে তারও কিন্তু কম কষ্ট হয় না। তো আমি সেটাই মাথায় রেখে ওকে একটু ভয় দেখিয়ে হলেও খাওয়ানোর চেষ্টা করি। তো সিদ্ধার্থকে খাইয়ে দিচ্ছি। আর বিছানাটা দেখেছো, বিছানার বিছানার চাদরটা কিন্তু আজকে টান করা নেই, ও ছিল শুয়ে, তো আমি খাচ্ছিলাম। তারপরে ছেলে এসে কিন্তু আবার ওখানে এইভাবে বসেছিল, এসে বলছে চাটনি দাও। তা আমি বলছি শুধু চাটনি খাবি কেন বাবা, তাহলে অল্প একটু খিচুড়ি খাও। তো অনেক মানে বুঝিয়ে টুঝিয়ে তো সিদ্ধার্থ খাচ্ছে। তো এরপরে দেব চাটনি। তো এই হচ্ছে আমাদের ভিডিও, এই হচ্ছে আমাদের জীবনযাপন, মানে বেঁচে আছি, মরেও যাচ্ছি না, কি বলবো, মানে ঠিক বলতে পারছি না। সেই কথা আছে না যে না মরে বেঁচে আছি, সে এরকম একটা ধরনের। তো সিদ্ধার্থ বসে থাকে, সিদ্ধার্থরও প্রচণ্ড কষ্ট। এরকম জীবন কি কারোর ভালো লাগে? কখনোই লাগে না। তো আর যাই হোক, তো সিদ্ধার্থ পায়েস খাবে না বলেছে, তো চাটনিটা খেলো লাস্টে। তো হচ্ছে এবার সিদ্ধার্থ হাত ধোবে, আবার ফোনে কিন্তু গান শুনছে সিদ্ধার্থ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।